ল কলেজেরই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে শুক্রবার পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছিল তিনজনকে। তারই মধ্যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রও রয়েছে। বাকি দুজন কলেজেরই বর্তমান পড়ুয়া জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। শনিবার কলেজের নিরাপত্তা রক্ষীকেও গ্রেপ্তার করল পুলিশ। এবার শনিবার কলেজের নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করার পর রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, তাকে প্রথমে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়, পরে বয়ানে অসঙ্গতি লক্ষ্য করায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার সকাল থেকেই কসবার আইন কলেজে গণধর্ষণের ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। নির্যাতিতা দাবি করেন, বুধবার সন্ধ্যায় তাকে ডাকা হয়েছিল গার্ড রুমে। অভিযোগ, তিনি সেখানে গেলে তার ওপর চড়াও হয় তিনজন, গণধর্ষণ করা হয়, কাউকে কিছু না বলতেও হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ জানান। পরে ওই ছাত্রী কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসে পুলিশ। প্রথমে দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ চলে, তাদের থেকেই মূল অভিযুক্তের খোঁজ পাওয়া যায়। কাল বিলম্ব না করে মূল অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। নির্যাতিতার অভিযোগপত্রে জানিয়েছিলেন, ঘটনার সময় গার্ডকে তার ঘর থেকে বেরিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল। গার্ড বিষয়টি জানলেও নিরুপায় ছিলেন বলে জানান নির্যাতিতা। সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার গার্ড পিনাকি বন্দ্যোপাধ্যায়কে আটক করে পুলিশ। বুধবার ঠিক কি কি ঘটেছিল গার্ড রুমে, তার ভূমিকা কি ছিল, কেন ঘটনার পর কলেজ কর্তৃপক্ষ বা থানায় জানানো হয়নি, এমন বহু প্রশ্নের মুখোমুখি হতে হয় তাঁকে। Bureau report.